Samserganj, I love Samserganj. ঠিক আছে।
এই মুহূর্তে সামশেরগঞ্জের গঙ্গা ভাঙন কবলিত এলাকায় বিখ্যাত ইউটিউবার মাইনুল হক, মাইনুলকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গঙ্গা ভাঙন কবলিত এলাকায় পরিদর্শন এসেছেন। তিনি জানালেন ক্যামেরার সামনে যে পরবর্তীতে হয়তো এখানে এসে আমরা ভিডিও করতে পারি, আমরা লোকেশন দেখতে এসেছি, সঙ্গে থাকুন। বলছি মাইনুল ভাই, একটুখানি, হ্যাঁ, কি গঙ্গা ভাঙন সামশেরগঞ্জে দেখলে মাইনুল ভাই, কেমন লাগলো এবং কি বলবে?
আচ্ছা, অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগলো। আমি অ্যাকচুয়ালি লোকেশন দেখতে এসেছিলাম, তো আশা করি নেক্সট ভিডিওতে আমি এখানকার যে কোনো একটা লোকেশন রাখবো, এরকম প্ল্যানিং চলছে, দেখা যাক কি হয়।
সামশেরগঞ্জ নিয়ে কি বলবে?
সামশেরগঞ্জ, I love Samserganj. ঠিক আছে। আচ্ছা।
বিখ্যাত ইউটিউবার মাইনুল হক এসেছিলেন সামশেরগঞ্জের গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে, আর সেখানে এসেই সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি বললেন যে হয়তো এই গঙ্গা ভাঙন নিয়েই আমরা এখানে একটা শুটিং করতে পারি, শর্ট ফিল্ম করতে পারি। গঙ্গা ভাঙনের চিত্র দেখে তিনি এমনটাই জানালেন সাংবাদিকের মুখোমুখি। গঙ্গা ভাঙন নিয়েই হতে পারে একটি শর্ট ফিল্ম, এই নিয়েই কিন্তু তিনি সাংবাদিকের মুখোমুখি মাইনুল হক বললেন।